এরে বুদ্ধি লইব নাকি? প্রিয় হাজিরিন, বউ খুব ভালো জানে কোন লোক কেমন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি, এজন্য ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যে ব্যক্তি তার স্ত্রীর কাছে ভালো সে আল্লাহর কাছেও ভালো। সুবহানাল্লাহ। যার ব্যাপারে তার স্ত্রী খুশি, আল্লাহ তার ব্যাপারে খুশি। সুবহানাল্লাহ। যে স্ত্রীর ব্যাপারে তার স্বামী খুশি সে জান্নাতি। সুবহানাল্লাহ। যে স্বামীর ব্যাপারে স্ত্রী খুশি সে জান্নাতি। সহজে খুশি তো করুন যায় না, কি কর? বিবাহিতরা এটা ভালো রকম বুঝবো, অবিবাহিতরা আল্লাহ সবগুলোর বিয়ে করায় দিক।
আমিন।
জোরে করা আমিন।
আমিন।
হুজুর শীতের দিনে এই ওয়াজটাই তো শুনতে চেয়েছিলাম। মাদক ছাড়তে হবে, যুব সমাজকে বলি, মাদক ছেড়ে দিতে হবে। আল্লাহ পাক বলেছেন ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেছেন মদ, জুয়া এগুলো হলো শয়তানের কাজ। কার কাজ?
শয়তানের।
আমরা কি শয়তানের বান্দা না আল্লাহর বান্দা?
আল্লাহর বান্দা।
আল্লাহর বান্দার কাজ হবে আল্লাহর গোলামি করা, না শয়তানের গোলামি?
আল্লাহর গোলামি।
মাদক আসক্তি যে কথা বলতেছিলাম, ও যেই কথা থেকে ভারতের কথা থেকে গিয়েছিলাম, ভারত আমাদেরকে গোলামি করাইতে চায়। কি করাইতে চায়?
গোলামি।
বিশ্বাস করেন এটা? হ্যাঁ, একটু ঐতিহাসিক আলোচনা একটু করে আনতাম। 1947 কত, যেহেতু 16 ডিসেম্বর আয় করছে কালকে, এই স্বাধীনতা লইয়া কিছু কথা কয়ে লাই, এটি যুবকদের জানা দরকার, খুব ভালোভাবে জানা দরকার স্বাধীনতা নিয়ে কথাগুলো। 1947 সাল ইংরেজদের থেকে দেশ ভাগ হলো। বাংলাদেশ, ভারত, পাকিস্তান কিংবা কাশ্মীর সবগুলো মিলায় একটা রাষ্ট্র ছিল ভারত। নাম কি?
ভারত।
এইবার ধর্মের ভিত্তিতে দুইটা আলাদা রাষ্ট্র গঠন করা হলো। কয়টা বলেন না, কয়টা?
দুইটা। দুইটা।
যেহেতু হিন্দু ধর্মের লোকেরা বেশি, একটা রাষ্ট্রের নাম দেওয়া হলো হিন্দুস্তান। কি স্থান?
হিন্দুস্তান।
মানে হিন্দুদের জায়গা। হিন্দুস্তান মানে হিন্দুদের যেহেতু মুসলমানদের সংখ্যা বেশি, আরেকটা দেশের নাম দেওয়া হলো পাকিস্তান।
হিন্দুদের জায়গা।
কি দেওয়া হলো?
পাকিস্তান।
পাকিস্তান মানে হলো পাক জায়গা, পবিত্র জায়গা। যেহেতু মুসলমানদের ভূমি, এই জায়গার নাম কি?
পাকিস্তান।
পাকিস্তান। রাষ্ট্র কয়টা হলো?
দুইটা।
47-এ দেশ ভাগ হয়। মুরব্বীরা আছেন, জানবেন। দেশ কিসের ভিত্তিতে ভাগ হলো? ধর্মের ভিত্তিতে।
ধর্মের ভিত্তিতে।
আর এখন কি কয়? ধর্ম যার যার উৎসব সবার।
হ্যাঁ।
ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে। ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হওয়া মানে হিন্দুত্ববাদীরা তারা নিজেরা নিজেদের মতো করে পরিচালনা করে। তাইলে আমরা ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে, আমাদের তো উচিত ছিল বাংলাদেশ পাকিস্তান কোরআনী শাসন তৈরি করা।
কথা কন না, ভাগ হইল কিসের ভিত্তিতে?
ধর্মের।
এখন আপনি ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম, ডেমোক্রেসি, সমাজতন্ত্র, এই তন্ত্রমন্ত্রের মতবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, সমাজতন্ত্র মতবাদ, গণতন্ত্র মতবাদ, এগুলো আপনি কোত্থেকে আবিষ্কার করলেন? এই সংবিধানে চার মূলনীতি, এগুলো কোত্থেকে আবিষ্কার করলেন? এই মূলনীতি তো তখন ছিল না, তখন কেন বাধা দিলেন না যে আমরা যেহেতু সেকুলার, আমরা যেহেতু মুসলমান না, আমরা যেহেতু মৌলবাদী না, ধর্মান্ধ না? এখন যে ভাষাগুলো এরা ইউজ করে, নাউজুবিল্লাহ, এগুলো নেম কিলিং, এগুলো হিটলার থেকে শিক্ষা নিছে এরা। কার থেকে?
হিটলার।
হিটলারের একজন মন্ত্রী ছিল, প্রোপাগান্ডা মন্ত্রী, তার নাম কি?
প্রোপাগান্ডা।
প্রোপাগান্ডা মন্ত্রী। সে খালি নেম কিলিং করতো, মানুষের ট্যাগ দিত, ট্যাগ ট্যাগ দিয়া দিয়া মারতো। ট্যাগ দিয়া মারলে কি হয়? বৈধতা পাওয়া যায়। মানুষের মধ্যে কি পাওয়া যায়?
বৈধতা।
কথা বুঝাইতে পারতেছি না নাকি? উদাহরণ দেই, একটা উদাহরণ দেই। রাজাকার, বিশাল একটা ট্যাগ। কি?
রাজাকার।
রাজাকার, জঙ্গি, বিশাল একটা ট্যাগ। আল্লামা জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ, বাংলাদেশের একজন প্রখ্যাত ওয়ায়েজ আলেম, হাসিনার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে বক্তব্য দেওয়ায় জঙ্গি মামলায় জেল খেটেছে।
ঠিক।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ওলামায়ে কেরাম সচেতন যারা আছেন তারা জানবেন, দীর্ঘদিন জসিমউদ্দিন রহমানী সাহেব দামাত বারকাতুমের পক্ষে কেউ কথাই বলে না। ভয়, এই সর্বনাশ, এত বড় জঙ্গি মামলার আসামি, তার পক্ষে কথা বললে আমারও না জানি মামলা দিয়ে দেয়। আমাকে বলেন, একজন আলেম আরেকজন আলেমের পক্ষে কথা বলে নাই, কোন ভয়ে? এই নেম কিলিং এর ভয়ে। আবারও বলতেছি, কিসের ভয়ে? এই ট্যাগ দিয়ে দেওয়া, নেম কিলিং।
নেম কিলিং।
তার মানে জালেমরা সফল না ব্যর্থ? সফল। এই ট্যাগ দিয়া কি? এবার আসেন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায় দিক।
সফল। আমিন।
এই ব্যক্তিটাকে একটা ট্যাগ দিয়া দিল রাজাকার। কি ট্যাগ দিল?
রাজাকার।
দীর্ঘদিন পর্যন্ত আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ জীবিত অবস্থায় আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এদেশের অনেক আলেম ওলামারা সাঈদী রহিমাহুল্লাহর পক্ষে কথা বলে নাই। আচ্ছা, কেন কথা বলে নাই? হুজুররা কি জানতো না সাঈদী রহিমাহুল্লাহ রাজাকার না? জানতো, কিন্তু কেন কথা বলে নাই? ওই যে ভয় যে আমারে উনি রাজাকার কয়ে বলে দেয়।
ঠিক।
কি ভয়ে? কোন ভয়ে?
টাইগার।
আমাকেও কি রাজাকার বলে বলে দেয়।
রাজাকার
প্রিয় হাজরিন, এটাই হলো নেম কিলিং এর সার্থকতা। এই নেম কিলিং দিয়া জালেমরা আমাদেরকে বিভ্রান্ত করতে চায়। এই সেম নেম কিলিং বর্তমানেও আছে না নাই?
আচ্ছা।
কোন কথা থেকে গেলাম কইতারেন? দেশভাগ।
পাকিস্তান এবং বাংলাদেশ, মনে আছে? কি জন্য ভাগ হইল?
ধর্মের।
ধর্মের ভিত্তিতে, তাই তো? ধর্মের ভিত্তিতে ভাগ হইল দেশ। প্রয়োজন তো ছিল যেই ধর্মের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে দেশ ভাগ হলো, সেটা কোরআনী শাসন হওয়া।
ঠিক।
কি শাসন হওয়া?
কোরআনের।
কোরআনী শাসন হওয়া। কোরআনী শাসন কি হয়েছে?
না।
উল্টাই সেকুলাররা, ধর্ম নিরপেক্ষরা আমাদেরকে মৌলবাদী ধর্মান্ধ ট্যাগ দেয়। আমি জানতে চাই, তখন তোরা কোথায় ছিলি? এই সুশীল বুদ্ধিজীবীরা, ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হইল কি করিয়া? তখন বলতি যে ধর্ম যার যার।